গত দুই তিন দিনের ভিতরে রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে এবং রাজনীতিবিদদের ভিতরে এই বিষয়ের ইম্প্যাক্টটা এত গভীরভাবে পড়েছে যে তাদের বক্তব্যের টোন, তাদের ভাষার মাধুর্য সবকিছু পরিবর্তন হয়ে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই পরিবর্তনটা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করেছি ncp র ভিতরে। এর আগে আমরা bnp এবং jamaat ইসলামের ভিতরে দেখেছি bnp র নেতারা বিভিন্ন ধরনের বক্তব্য দিতে, তাদের বক্তব্যের টোন পরিবর্তন করতে, কথার ধরন চেঞ্জ করতে, হ্যাঁ, আক্রমণাত্মক ভঙ্গিতে। তারপরে আমরা jamaat ইসলামের নেতা কর্মীদেরকেও দেখেছি, তারাও তাদের বক্তব্যকে কখনো কখনো শানিত করেছেন, কখনো কখনো আবার একটু নরম করেছেন। কিন্তু সর্বশেষ ncp র নেতাদের মুখে যে বক্তব্য শুনলাম, বিশেষ করে সরকারের উপরে, ইতিপূর্বে তারা কিন্তু এই ধরনের বক্তব্য দেয় নাই বা আমরা শুনি নাই। আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি সরকারের সাথে ncp র একটা শীতল সম্পর্ক প্রবাহিত হচ্ছে। তার আগে কিন্তু ncp কে সবাই সরকারের একটা পার্ট মনে করত এবং কিং পার্টি টাটি ইত্যাদি হাবিজাবি হাবিজাবি অনেক কিছু তাদেরকে বলেছে। আমি শুরুতেই অবশ্য এর পক্ষে ছিলাম না বলার যে ncp কিংস পার্টি, এর পক্ষে আমি অনেক লেখা, ncp যে কিংস পার্টি নয় এর পক্ষেও আমি লিখেছি, আবার অন্যরাও যে কিংস পার্টি হতে পারে সেটার পক্ষেও লিখেছি। যাই হোক, এই সম্প্রতি তিন চার দিনের ভিতরে ncp র সাথে সরকারের বিরাট একটা মতপার্থক্য তৈরি হয়েছে এবং এই মতপার্থক্যটা প্রকট আকার ধারণ করেছে, স্পষ্ট রূপ ধারণ করেছে তাদের নিবন্ধন এবং প্রতীক, শাপলা প্রতীক দেয়া বা না দেয়া নিয়ে। বেশ কিছুদিন ধরে আমরা দেখছি ncp র নেতারা তারা নির্বাচন কমিশনের কাছে, তারা নির্বাচন অফিসে দৌড়ঝাঁপ করছে, তাদের বারবার ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাদের নিবন্ধন দিতে গড়িমসি করা হচ্ছে, দিচ্ছে না, নানা ধরনের আইনি জটিলতা দেখিয়ে এ কথা সে কথা বলে তাদেরকে ঘোরানো হচ্ছে। অপরদিকে আমরা দেখছি জুলাই গণঅভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করা, এমনকি মূলত তারা আওয়ামী লীগ এরকম একটি দল, সঙ্গত কারণে আমি এখন তাদের নাম বললাম না, পরবর্তীতে আমি বলবো, তারা ঠিকই নিবন্ধন পেয়ে গেছে। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, এই নিবন্ধন এই যে দলটা পেয়েছে, এদের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগ এস্টাবলিশড হবে। মূলত মূলত আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য এটি সীমান্তের ওপার থেকে ধেয়ে আসা একটি চক্রান্ত এটি, এবং তাদের ডক্ট্রিনেই ওই দলটাকে নমিনেশন দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, অবশ্যই জেনে যাবেন, বলা হচ্ছে তারা আওয়ামী লীগের বি টিম, তারাই মূলত তারা আওয়ামী লীগ। তো সেই দলকে যখন নিবন্ধন দেওয়া হয়েছে, অথচ জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয়া একটি দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে না, তাদের প্রতীক দেয়া হচ্ছে না, তাদেরকে বারবার ঘোরানো হচ্ছে, তাদের সাথে বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে।
অথচ আমরা বলছি যে এটি ncp র সরকার, তাহলে বিষয়টা একটু সাংঘর্ষিক হয়ে গেল না? এইটারই বিস্ফোরণ প্রথমে ঘটিয়েছে ncp র যে নেতা nahid islam. তিনি সর্বপ্রথম একটি বক্তব্যে বললেন যে কোন উপদেষ্টা কি দায়িত্ব পালন করছে, কোন রোল প্লে করছে, কোথায় কোথায় তারা গাদ্দারি করছে, তাদের সময় হলে প্রত্যেকের লুঙ্গি খুলে দেওয়া হবে, তাদের নাম আমরা জনসম্মুখে প্রকাশ করে দেব। এর কয়েকদিন পরেই গতকাল ncp র উত্তরাঞ্চলের যে মুখ্য সংগঠক sarjis alam, তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তার এই মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে বিরাট একটা তোলপাড় শুরু হয়ে গেছে এবং সবাই যেন একটু নড়ে চড়ে বসেছে। এবং উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ যাদের লুঙ্গি খুলে যাচ্ছে, খুলে যাওয়ার ভয় রয়েছে, তারা কিন্তু তাদের লুঙ্গি এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে কিন্তু বিমানের টিকিট কাটার জন্য তারা তড়িঘড়ি শুরু করেছে, দৌড়ঝাঁপ শুরু করেছে। কি বলেছে sarjis alam? sarjis alam পরিষ্কার করে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে অনেকেই উপদেষ্টারা ভাবছেন যে তারা সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যাবেন, অথচ তারা জুলাই গণঅভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করে তাদের নিজেদের দায়িত্ব তারা পালন করেন নাই, তারা দায়িত্ব পালনে গড়িমসি করেছেন, দায়িত্ব পালনে অবহেলা করেছেন, সুতরাং তাদের কোনো সেফ এক্সিট নাই। পৃথিবীর যে প্রান্তে যাবে এরা, সেই প্রান্তেই এদেরকে বাংলার জনগণ ধরবে, কেউ ছাড়বে না এদের। মৃত্যু ছাড়া এদের কোনো সেফ এক্সিট নাই। ভয়ঙ্কর কথা, কিন্তু বিশাল কথা। এই কথা শোনার পরে এখন ওই উপদেষ্টারা বুঝতে পারেনি যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তারা বুঝতে পারছে না, তারা তো বুঝতে পারছে, কারণ যার মনে যা ফাল দিয়ে ওঠে তা, সে তো বুঝতে পারছে সে কোন রোল প্লে করছে, কোথায় কোথায় সে কোন কোন বৈঠকে সে কার পক্ষে কথা বলছে, কার পক্ষে ওকালতি করছে, কোন সিদ্ধান্তগুলোতে সে বাগলা দিচ্ছে, এগুলো সে তো জানে, অন্যান্য উপদেষ্টারাও জানে। কিন্তু তাদের সহকর্মী হবার কারণে, তারা একটি বডি হবার কারণে এগুলো কেউ বাইরে বলছে না। কিন্তু nahid islam যখন এই উপদেষ্টা পরিষদে ছিলেন, তিনি তো জানেন, তিনি দেখেছেন না, তিনি ফেস করেছেন না, তো তিনি তো প্রত্যেকের নাম জানেন, যার কারণে তিনি কিন্তু প্রথমে প্রথম বিস্ফোরক মন্তব্যটি করেছে যে এই উপদেষ্টা পরিষদের গাদ্দারদের জাতির সামনে পরিচয় করিয়ে দেওয়া হবে। আমরা অপেক্ষায় থাকবো অবশ্যই, nahid islam তার কথা রাখবে, আমরাও চিনতে চাই, গাদ্দারগুলোকে চিনতে চাই। জুলাই গণঅভ্যুত্থানের রক্তের সাথে এত এত রক্ত, এত এত প্রাণঘাতী, এত এত পঙ্গুত্ব, এইগুলোর কি কোনো মূল্য নাই? এইগুলোর সাথে যারা গাদ্দারি করেছে সেই ঘাতকদেরকে যারা উপদেষ্টা পরিষদে বসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে তাদেরকে এখানে পুনর্বাসিত করার চেষ্টা করেছে, তাদের অবশ্যই এই জাতি চিনতে চায়। সুতরাং আপনারা দুই একদিনের ভিতরেই দেখবেন sarjis alam যাদের সম্পর্কে এই কথাগুলো বলেছে যে এই গাদ্দারগুলোর মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, দেখবেন অল্প দু একদিনের ভিতরেই দু একজন দেশের বাইরে চলে যাবে। এই তারা তারা এখন এই প্রচেষ্টায় ব্যস্ত যে কোনো মতো একটা দায় সারা গোছের নির্বাচন দিয়ে, হয়তো সেই নির্বাচনটি হবে প্রি প্ল্যান্ড, সেই নির্ধারিত ব্যক্তিদের সেখানে বসিয়ে দিয়ে তারা দেশ থেকে পালাবে। সেই মঈনুদ্দিনের, ফখরুদ্দিনের মতো, ইয়াজউদ্দিনের মতো তারা দেশের বাইরে গিয়ে তাদের সুখের সাম্রাজ্য করবে। হয়তো আওয়ামী লীগের যে পতিত নেতাগুলো আছে তাদের সাথে গিয়ে একই টেবিলে একই মদের গ্লাসে সুরাপান করবে, একই টেবিলে তাস খেলবে, একই কোর্টে তারা হয়তো দাবা খেলবে। সুতরাং তার আগেই আমরা নাহিদ এবং সারজিসের প্রতি অনুরোধ, আহ্বান, আপনারা এই গাদ্দারদের নামগুলো জাতির সামনে অতি দ্রুত প্রকাশ করে দিন, যেন তারা সেফ এক্সিট না নিতে পারে।